আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এত সুন্দর একটা জিনিস করব যা আসলে সবার অনেক প্রয়োজনীয় লাগে, আর এটা খেতে আসলেই অনেকেই পছন্দ করে না, আবার সবাই এটা কিন্তু আসলেই খুবই ভালো। যাদের হার্টের সমস্যা, রক্ত কম আছে, এদের জন্য কিন্তু বিটরুটের তুলনার কোনো শেষ নেই। আর এজন্যই বিটরুটটা নিয়ে আসলাম। আর প্রত্যেক দিন কাটা ঝামেলা অনেকের থাকে বা কিনে নিয়ে আসে, রেখে দেয় ফ্রিজে, ফ্রিজে রাখে, অলসতার কারণে খেতে পারে না। এজন্য হচ্ছে এটার একটা সুন্দর একটা প্রসেস দেখাবো আপনাদের। আর এভাবে যদি আপনার মাথার সামনে বা আপনি যখন চারিদিকে যেখানে হাঁটা চলাফেরা, আপনি যেখানে বেশি সময় কাটান, সেখানে যদি আপনি এভাবে রেখে দেন, তাহলে যখন তখন আপনি ইচ্ছা করলে খেতে পারবেন। আর এই জন্যই সেই প্রসেসটা। আর এটা বিশেষ করে আমিও হচ্ছে আমার অনেক সময় ফ্রিজে থাকে বলে মনে থাকে না বা বের করতে অলসতা লাগে, ঠান্ডা থাকে, এসব কারণে আমিও বের করে খেতে চাই না। আর তার জন্য ভাবলাম যে না, আজকে একটা সুন্দর প্রচেষ্টা করে রেখে দিই, যা হলো আমার চোখের সামনে থাকবে আর আমার যখন ইচ্ছা হবে আমি খাবো। আর বিটরুট আসলে খাওয়ার খুবই উপকারিতা। বিটরুট যাদের হচ্ছে অনেক কোলেস্টেরল হার্ট বা হচ্ছে অনেকটাই রক্ত প্রবলেম থাকে, এদের জন্য খেলে কিন্তু খুবই ভালো। সাধারণত এমনিও খেলে পারে, বিটরুট খাওয়া খুবই ভালো, এটি উপকারী একটা। এখানে আমি বিটরুটের খোসাটা নিয়ে নিলাম। বিটরুটের খোসাটা নিয়ে আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে হচ্ছে এটাকে জাল দিয়ে দিলাম। দিয়ে এটাকে পানিটাকে ঠান্ডা করলাম। ঠান্ডা করার পর এখানে একটা বয়ম নিয়ে নিলাম, কাচের বা প্লাস্টিকের যে যেটা নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো একটা বয়ম নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে আমি যেভাবে কাটলাম, কেটে ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে 2 টেবিল চামচ আমি হচ্ছে এখানে ভিনেগার দিয়ে দিয়েছিলাম আর বিট লবণ দিলাম। দিয়ে আর যে ভিনেগারের যে বিটরুটের পানিটা করে রাখছিলাম সে পানিটা ঠান্ডা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি বয়মে করে রেখে দিলে আমার হচ্ছে এটা বেশ কিছুদিন থাকবে, এটা একটু নষ্টও হবে না। আর যদি কেউ পারেন একটু হালকা রোদ্রে দিতে পারেন, সেটা ইচ্ছা, না দিলেও চলবে। আর এইভাবে যদি আপনার যেখানে সবসময় চলাচল করেন আর চোখের সামনে যদি রাখেন, তাহলে এটা কি না খেয়ে পারা যাবে বলেন? আমি এভাবে এখানে 3টা বিটরুট নিয়েছিলাম, 3টা বিটরুট নিয়ে এভাবে কেটে রেখে দিলাম। রাখার পরে এই যে এভাবে প্রসেস করে আমি রেখে দিব। আর এটা আসলে খুবই খেতেও ভালো লাগে। কেউ যদি লবণ ছাড়াও খেতে চান, ইচ্ছা করলে লবণ না দিলেও পারেন, লবণও দিতে পারেন। আর এখানে সুন্দরভাবে আস্তে আস্তে লবণ দিলে আরও পানি বের হবে, হয়ে পুরা ডুবো তেলে থাকবে, ডুবো পানিতেও থাকবে। আর এটা হচ্ছে এক সপ্তাহ তো অন্তত ভালোই থাকবে, আপনি যখন ইচ্ছা তখনই বের করে খেতে পারবেন। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি এভাবে তৈরি করে খেতে চান তাহলে খেতে পারেন আপনারা। আর এই প্রসেসটা করে দেখালাম কারণ বিটরুট আসলে খুবই উপকার, এজন্যই যে চোখের সামনে থাকবে, আপনাদের যখন ইচ্ছা তখন একটা করে বের করে খেতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন আপনাদের সামনে অনেক ধরনের ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার আসবো নতুন আরেকটি প্রসেস নিয়ে। আল্লাহ হাফেজ।